তো এই যে আমরা এখন বিয়েতে চলে এসেছি। মা এই যে মাকে তো
তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু মা ইশারায় কথা বলছে। মা আজকে বলেছে কথা বলবে না, আর কি মুখটা বন্ধ রাখবে, তাই জন্য বলছে না। আর ওখানে বসে আছে আমাদের কমিটি ম্যান, মানে আপনারা যাকে বেশি ভালোবাসেন, তো সে বসে আছে, মানে রিফা বসে আছে, ও আমাদের সাথে এসছে বিয়েতে। তো মাকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, আর আমাদের কেমন লাগছে সেটাও জানাবেন। তো চলুন আবার একটু গিয়ে কিছু কিছু দেখাই, শুধু বসে থাকলে হবে না। তো এখানে চলছে হচ্ছে ব্রাইডের ফটোশ্যুট, তো ওই কারণে আমিও একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম। আর এই বোনটির হলদিতে মেহেন্দিতে গিয়েছিলাম, তো বেশ এদের রিচুয়ালগুলো আমার জানা ছিল না, কোনো দিনই দেখিনি আর কি, এনাদের কোনো বিয়েতে আমি অ্যাটেন্ড করিনি, এবার ফার্স্ট টাইম। তো এদের রিচুয়ালগুলো একটু অন্যরকম, তো সবার তো আর এক হয় না। তো ওই জন্য আমি মা আর আমি এসছি, বাবা তো বাড়িতেই আছে, আর বাবা এলে তো দেখতেই পারতেন। এখানে রয়েছে রিফা, আর সামনে রয়েছে হচ্ছে যে মা বসে আছে। আর রিফা কিন্তু আমাদের সাথেই এসছে, ওকে নিয়ে চলে এসছে। বৌদি বললো যে তোমরা নিয়ে যাও, আসার সময় আমরা নিয়ে আসবো। বৌদি আর দাদা আসবে দশটার দিকে। তো এই যে, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে না কিছু দূরে একটু সুন্দর করে একটু স্টেজ করেছে, দেখতে পাচ্ছেন ওই যে হোয়াইট কালার কিছু একটা দিয়ে। আর এখানে রয়েছে মানে ডিনারের, মানে বিয়ে যে খাবারের অ্যারেঞ্জমেন্টগুলো করা হয়েছে, টেবিল বসানো হয়েছে। তো এখানে একটা এনাদের মানে নিয়ম ছিল যে সবাই এক এক করে যাবে, ব্রাইডকে এগুলো মানে কেকটা খাওয়াবে। তো মা গিয়েছিল, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ মা, এই জায়গাটা কি হবে? এই জায়গাটা কি হবে? না এই যে এই যে এই পড়ে গেছে।
তো আমার জানা ছিল না এই জায়গাটা কি হবে সঠিক। তো তারপরে এক আন্টির কাছে জিজ্ঞেস করলাম, তো উনি বললো এখানে কি ছেলে আর মেয়ে দুজনেই বসবে, তারপরে কিছু লোক থাকবে ওদের মধ্যে, মানে আমাদের বিয়েতে যেরকম ব্রাহ্মণরা থাকে সেরকমই ওদের বিয়েতে ওদের মানে লোকজন থাকবে, এই আর কি। আর কিছু আমি জানি না। আমরা এই যে মা ফুচকা খাচ্ছে, আমি ভিডিও করছি, আমি কিন্তু খাচ্ছিলাম না, কারণ ঠান্ডার মধ্যে আমার আর ফুচকা খেতেই ইচ্ছে করছে না।
এবার রিফা।
তো দেখুন এখন খাবার খাওয়া হচ্ছে। তো খাবারে ছিল হচ্ছে এটা কি রুমাল পরোটা কি, আর চিকেন ছিল, স্যালাড ছিল, আর চিকেন বিরিয়ানি ছিল।
মাংস নেই।